এই ছবির মেয়েটি আর আমাদের মাঝে নেই, তার নাম নাহিন। কি নিষ্পাপ, কি মায়াবী ছিল তার মুখটা, অথচ সেই মায়াবী মুখটাই আজ নিথর হয়ে পড়ে আছে পৃথিবীর বুকে। যে হাতটা একদিন স্বপ্ন দেখেছিল সারা জীবন একসাথে থাকবে, সেই হাতই আজ তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আপন সবার ভালোবাসা ত্যাগ করে যে মেয়েটি একটি মাত্র মানুষকে বিশ্বাস করেছিল, ভেবেছিল এই মানুষটাই আমার আপন, সেই মানুষটি আজ তার জীবন কেড়ে নিয়েছে। যে মানুষটাকে সর্বস্ব ভেবে সংসার গড়েছিল, সেই মানুষটা তাকে একটুও মূল্য দিল না, বরং প্রতিদিন একটু একটু করে ভেঙে দিয়েছে তাকে। শুরু হলো মানসিক নির্যাতন, তারপর শারীরিক। প্রতিটি আঘাত তার শরীরে যেমন লেগেছে, তেমনি গভীরভাবে আঘাত করেছে তার মনে। একসময় ধীরে ধীরে তাকে সবার থেকে আলাদা করে ফেলা হলো, বাবা মা থেকে, বন্ধু বান্ধব থেকে, আত্মীয় স্বজন সবার কাছ থেকে। একা করে রেখে তাকে প্রতিদিন কষ্ট দেওয়া হয়েছে, তাকে নিঃশেষ করে ফেলা হয়েছে এবং অবশেষে সেই নিষ্ঠুর হাতই তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। একটা মেয়ে যখন বিয়ে করে স্বামীর ঘরে আসে, তখন সে নিজের সবকিছু ভুলে নতুন স্বপ্ন গড়ে। নাহিনও তেমনটাই করেছিল। তার বিশ্বাস ছিল তার স্বামী হবে তার আশ্রয়, কিন্তু ভাগ্য যেন নিষ্ঠুর খেলায় মেতেছিল। যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিল সেই মানুষটাই তাকে পৃথিবী থেকে বিদায় করে দিল। নাহিন যাওয়ার আগে একটি পোস্ট করে গেছে, যে পোস্টটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অনেক ভাইরাল। নাহিনের স্বামী Mostafizur Rahman, port control officer ও নটিক্যাল সার্ভেয়ার, নৌ পরিবহন অধিদপ্তর ও নৌ মন্ত্রণালয়। নৌ পরিবহন অধিদপ্তর ও নৌ মন্ত্রণালয় কর্তৃক সংঘটিত বিভিন্ন গুরুতর অপকর্মের বিস্তারিত উপস্থাপন করছি। আমি এগুলো সবই অভিযোগ হিসেবে দাখিল করছি এবং প্রয়োজনে আদালতে প্রমাণাদি উপস্থাপন করতে প্রস্তুত আছি। অভিযুক্ত আমাকে রড, লাঠি দিয়ে বারবার পিটিয়ে হত্যা করার চেষ্টা করেছে। অভিযোগকৃত ব্যক্তি আমার শরীরে আঘাত করেছে এবং আমি হাসপাতালে চিকিৎসা নিয়েছি। হাসপাতাল রিপোর্ট, চিকিৎসা সনদযুক্ত থাকবে। অভিযুক্ত জোরপূর্বক আমার নিজস্ব বেডরুমে সিসি ক্যামেরা স্থাপন করতে বাধ্য করেছেন, যা আমার গোপনীয়তা লঙ্ঘন করেছে এবং আমাকে মানসিকভাবে ভীষণভাবে ভীত ও অনিরাপদ করেছে। চোখে গুরুতর আঘাত। সম্পর্কের শুরুতে অভিযুক্তের হাতিয়ার বা মোবাইলে কোনায় বা কর্নার দিয়ে আমার চোখে আঘাত করে, যার ফলে আমাকে দীর্ঘদিন প্রায় 2 মাস চোখে দেখতে সমস্যা হয়েছে। প্রমাণ মুছে ফেলা ও চাষকৃত ভয়ভীতি। যে সমস্ত ছবি, ভিডিও রেকর্ড আছে, অভিযুক্ত নানাভাবে সেগুলো মুছে ফেলতে চেয়েছে। আমাদের এই ভিডিওটি অবশ্যই যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন, যাতে করে এটা দেখে অন্তত মেয়েদের পরিবার একটু হলেও শিক্ষা নিতে পারে।